হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Life and Living. বন্ধুরা, আজকে ইনডোর প্ল্যান্টের জন্য তিনটে অমৃত পানীয় অর্থাৎ তিনটে অমৃত জল আজকে আমি এই গাছে প্রয়োগ করে দেখাবো। এবং এই তিনটে খাবার কিন্তু আমরা বিনামূল্যে পেয়ে যাব এবং যেটা আমরা ফেলে দিই সেই তিনটে অমৃত দিয়ে আমি কিন্তু এই গাছে আজকে একটা তরল সার তৈরি করে দেখাবো এবং গাছে স্প্রে করব। তাতে গাছের রেজাল্ট আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এবং এই খাবার আপনারা যখন গাছে ব্যবহার করবেন, গাছে কিন্তু ভরপুর পুষ্টিগুণ পেয়ে যাবে এবং সাথে সাথে গাছের মধ্যে কিন্তু প্রচুর নাইট্রোজেন পাওয়ার জন্য গাছের গ্রোথ এবং গাছের কালার সব সুন্দর হয়ে উঠবে। তো বন্ধুরা, আজকে এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট হতে চলেছে, আপনারা অবশ্যই দেখবেন। তো চলুন বন্ধুরা, আমরা এই তিনটি উপাদান কি কি নিলাম এবং কিভাবে আমি ব্যবহার করছি সবটাই আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। এর প্রথমে আপনাদের নিয়ে নিচ্ছি, এটা দেখাচ্ছি, এটা হচ্ছে বন্ধুরা, এটা আর কিছু নয়, এটা হচ্ছে কিন্তু বৃষ্টির জল। ছাদে যখন বৃষ্টি হচ্ছিল তখন কিন্তু আমি এই বৃষ্টির জলটা সংরক্ষণ করে রেখেছি। সেখান থেকে মোটামুটি হাফ লিটারের মতো আমি জল এখানে নিয়েছি। আর এই বৃষ্টির জলের মধ্যে কিন্তু এমন উপাদান থাকে যা গাছের পাতা কিন্তু আরও সবুজ হয়ে ওঠে এবং গাছের বৃদ্ধি কিন্তু ত্বরান্বিত হয়। আমরা জানি বর্ষাকালে গাছের গ্রোথ বেশি হয়। আর এছাড়া এর এই জলের মধ্যে এটা অ্যাসিডিক মাত্রা এমন থাকে যারা গাছ খুব পছন্দ করে, আর এটা সফট ওয়াটার গাছের জন্য কিন্তু খুব আদর্শ। এর পাশাপাশি আমি যেটা নিয়ে নিয়েছি সেটা হচ্ছে চা পাতা জল এটা। আর এটা হচ্ছে আমি ব্যবহার না করা চা পাতা জল আমি এখানে নিয়ে নিয়েছি। আর এটা আমি এক গ্লাস নিয়েছি, এর সঙ্গে আমি এক চামচ চা পাতা মিশিয়েছি এবং এটা আমি চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখার ফলে এটা ছেঁকে নিয়েছি। আর এটা আমি এর সঙ্গে মিশিয়ে নেব। এই চা পাতার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ নাইট্রোজেন থাকে, বৃষ্টির জলেও নাইট্রোজেন থাকে এবং আমাদের এই ইনডোর প্ল্যান্টগুলোতে কিন্তু নাইট্রোজেনেরই বেশি দরকার হয়, যে কারণে এই গাছগুলো আমাদের যেহেতু ফুল ফল দেয় না, যে কারণে গাছগুলো দেখতে আরও সুন্দর হয় নাইট্রোজেন পাওয়ার ফলে। তো আমি এখানে এই চা ধ চা পাতা ভেজানো জলটা নিয়ে নিচ্ছি, এর মধ্যে প্রচুর নাইট্রোজেন আছে এবং এটা কিন্তু অনেকটা গাছের মাটিকে অ্যাসিডিকও করে তুলবে, যা গাছের কিন্তু খুব পছন্দ এইসব গাছগুলো। তো আমি এটা মিশিয়ে নিচ্ছি এখানে এই জলের সঙ্গে। এবার আমি যেটা নিয়ে নেব সেটা হচ্ছে কিন্তু চাল ধোয়া জল, যেটা আমরা ফেলে দিই। এই চাল ধোয়া জলের মধ্যে এনপিকে তো নেই বা খুব কম পরিমাণ আছে, কিন্তু স্টার্চ বলে এক উপাদান এখানে থাকার জন্য এটা কিন্তু গাছের বৃদ্ধিকে ত্বরান্বিত করে এবং সার্বিক বিকাশে সাহায্য করে, গাছের পাতা সুন্দর হয়। আর এটা আমার Money plant এর পাতাগুলোকে বড় করবে। আর আমার যেখানে অ্যালোভেরা আছে, অ্যালোভেরার যে পাতাগুলোর যে কালার ফ্যাকাশে যেন না হয়, আরও সবুজ হয়, সেটার জন্য আমি এই চাল ধোয়া জলটা ব্যবহার করছি। আপনারা অনায়াসে এটা ব্যবহার করতে পারবেন। আর এখানে আমি একটা পরিমাণ মতো নিয়ে নিয়েছি যাতে আমার এই টোটাল মিশ্রণটা দু লিটারের মতো হয়। বন্ধুরা, আমার এই মিশ্রণটা কিন্তু রেডি হয়ে গেল। এটা কিছুক্ষণ এভাবে রেখে দেব।
রেখে দেওয়ার আগে কিন্তু আমরা কি করব, আমি এবার এক চামচের মতো এপসাম সল্ট নিয়ে নিচ্ছি। এই এপসাম বা ম্যাগনেসিয়াম সালফেট, এটা কিন্তু গাছে ক্লোরোফিল তৈরি করতে সাহায্য করবে, যা গাছে খাবার উৎপন্ন করতে সাহায্য করবে। আর গাছে যদি ম্যাগনেসিয়ামের ঘাটতি হয়, সেই ম্যাগনেসিয়ামের ঘাটতিটাও পূরণ করবে। এবার এটাকে কিন্তু আমরা মোটামুটি দশ মিনিট এভাবে রেখে দেবো। দশ মিনিট পর এটা ব্যবহার করব। বন্ধুরা, আমি দশ মিনিট পর চলে আসলাম। দশ মিনিট পর এটা কিন্তু অনেকটাই ডাইলিউট হয়ে গেছে। এবার আমার যে দু লিটারের যে স্প্রেয়ার, এটা আমি এখানে ঢেলে নেব। তবে এটাকে কিন্তু আমরা সরাসরিও গাছের মাটিতে দিতে পারি, অসুবিধা নেই। আমি এখানে স্প্রে করব, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। বা আপনারা চাইলে স্প্রে না করলে গাছের মাটিতেও কিন্তু এটা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা হবে না। এবার চলুন আমরা এটাকে ব্যবহার করি। এটা আমরা ইনডোর প্ল্যান্টের জন্য মাসে একবার করে ব্যবহার করতে পারি। আর বৃষ্টির জলটা আমরা সরাসরি এমনিও গাছে রেগুলার দিতে পারি। বৃষ্টির জল আমরা জানি সবাই খুব ভালো। আর চাল ধোয়া জলটা আমরা কিন্তু পনেরো দিন অন্তর দিতে পারি। এটা কিন্তু আমরা আজকে একসঙ্গে সবগুলোই ব্যবহার করব। আপনাদের যত ধরনের ইনডোর প্ল্যান্ট আছে সব ধরনের ইনডোর প্ল্যান্টে কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারেন আরামসে। এটা কিন্তু অসাধারণ একটা খাবার গাছেদের জন্য। আপনাদের Money plant এ যদি আপনারা ব্যবহার করেন অসাধারণ রেজাল্ট পাবেন। Money plant এর যে মস্টিকটা আছে সেটাকে আপনারা ভালোভাবে ভিজিয়ে দেবেন। আর snake plant তো অসাধারণ কাজ করবে। snake plant আমরা জানি নাইট্রোজেন জাতীয় খাবার দিলে কিন্তু খুব ভালো এর গ্রোথ হয়। তো এই খাবারটার মাধ্যমে কিন্তু বাকি যে প্রয়োজনীয় উপাদান সেটা কিন্তু পেয়ে যাচ্ছে গাছ। তো আশা করি বন্ধুরা আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর ইনফরমেটিভ মনে হলে বন্ধুদের সঙ্গে শেয়ার করতেও ভুলবেন না। আর কোনো জানার কিছু থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে বন্ধুরা প্লিজ আজকে এই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিন। তো পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন।